Raniganj-এ কুয়ো থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় শোকের ছায়া নেমে এলো উননব্বই নম্বর ওয়ার্ডের ধোবি মোল্লা এলাকায়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়।
Raniganj-এ কুয়ো থেকে যুবকের মৃতদেহ উদ্ধার, শোকের ছায়া নেমে এলো এলাকায়। রানীগঞ্জে কুয়ো থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। মৃত যুবকের নাম আফ্রিদি খান, বয়স পঁচিশ বছর। তিনি রানীগঞ্জের উননব্বই নম্বর ওয়ার্ডের ধোবি মোল্লা এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার রাত্রে খাবার খাওয়ার পর আফ্রিদি বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর থেকেই তার কোনো খোঁজ মেলেনি। পরিবারের সদস্য এবং প্রতিবেশীরা রাতভর খোঁজাখুঁজি চালালেও কোনো সন্ধান পাননি। অবশেষে বৃহস্পতিবার সকালে রানীগঞ্জের সাহেববাঁধ এলাকার একটি কুয়োতে স্থানীয়রা ভাসমান অবস্থায় আফ্রিদির নিথর দেহ দেখতে পান। খবর পেয়ে রানীগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। উপস্থিত ছিলেন রানীগঞ্জ বরো টুয়ের চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা ও নিহতের পরিবার। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে। এ প্রসঙ্গে যুব তৃণমূল নেতা মোহাম্মদ আরফাত বলেন,
यही आपका धोई रानीगंज धोई मोहल्ला का रहने वाला वासी है। जो उम्र उसका पच्चीस छब्बीस साल का होगा लड़का, अफरीदी नाम है, अफरीदी खान, समझे। अब वो किस तरह से चली गया तालाब तालाब समझ में नहीं आया। वहाँ तालाब कुआं है तो कुआं में उसका बॉडी मिला सुबह को। अब वो कैसे गया का गया वो तो अभी समझ में नहीं आया। पुलिस का पास आया है, तहकीकात होगा उसके बाद ही समझ में आएगा। ये तो पुलिस का अंडर में है। रात में घर से खाना खा के निकला है। घर वाला का कहना का मतलब है कि घर से साढ़े नौ दस बजे करके खाना खा के निकला और उसके बाद वो लापता था। तो रात में घर वाला अढ़ाई तीन बजे भोर तक पूरा यानी मुमकिन कोशिश किया खोजने का, जब नहीं मिला तो क्या करेगा, अपना घर आकर के लोग सोचा आप कहीं होगा तो आ जाएगा, समझे। तो वही बेड़ का लड़का लोग वहाँ जो अगल बगल जो घर रहता है, मोटिया लोग का घर है वहाँ पर, उन लोग देखा है कि आप मोबाइल वोबाइल रखा हो, चप्पल उप्पल रखा हो, तो उन लोगों को शक हुआ है, समझे। तो इन लोग भी खोज रहा था, तो इन लोग भी पहुंचा वहाँ पर। जब इन लोगों को जानकारी हुआ कि ऐसा बात है, वहाँ पर भीड़ उड़ लगा हुआ, तो इन लोग गया, तो इन लोगों को शक हुआ, तो जो जंगल उंगल में खोजा, जब देखा तो कुआं तो हिला है। जब कुआं में लोग जंजीर टाइप में फंसा फेंका है, जिसमें से आपका जो बाल्टी उल्टी निकालता है कुआं से, वो फेंका है, तो उसमें फंसा था बॉडी तो कपड़ा वाला पैंट पैंट फंसा था, पैंट फंसा था, तो वही हल्का निकला है, तब इन लोगों को समझ में आया कि कुआं में गिर गया।
এদিকে এলাকাবাসীর মধ্যে এই ঘটনাকে ঘিরে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ঘটনার প্রকৃত কারণ এখনো জানা যায়নি। প্রাথমিকভাবে পুলিশ নানান দিক খতিয়ে দেখছে এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, public Times.
রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি।
আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।